এসে খেয়ে নেবে, তুই কি জানিস? ওই সেই দিদুনটা ডাকে না সব সময়।
গুড মর্নিং সবাই। আজ সকালটা কাঁচা বাদাম আর কাঁচা ছোলা দিয়ে শুরু হলো। আর কি সুন্দর রোদ উঠেছে আজকে। আর আমাদের বাড়ির ভিতরে কি সুন্দর একটা কলা গাছ হয়েছে, একটা না অনেকগুলো হয়েছে। আর ওদিকে দুষ্টুটা কি করছে দেখি। আর এই যে ইনি মহারানী ম্যাডাম বাবার কোলে সকাল সকাল ঘুরছেন। কি ভালো রোদ বেরিয়েছে না আজকে রে? হ্যাঁ, তেমনি ঠান্ডা হাওয়া দিচ্ছে। হাত খেতে ব্যস্ত, ছোলা খাবে? চ খাবি চ, গরম জল করেছি, চ।
ওই মিনিটাকে ডাকবো, সব এসে খেয়ে নেবে, তুই কি জানিস? ওই সেই দিদুনটা ডাকে না সব সময়। ওই আসছে মিনি বিড়াল। আয় মিনি আয়, এসে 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 সব দুধগুলো খেয়ে নিয়ে চলে যা। এই আমি খেয়ে নিলাম, আমি খেয়ে নি, দিচ্ছি না, খেয়ে নিলাম, খেয়ে নি।
কীরকম চিৎকার করতে শিখেছে দেখেছো? এখন একটু কিছু ওকে বলা যাবে না, একটু কিছু বললেই চিৎকার করবে। আর খাওয়ার তো নাম নেই, এসব রং ঢং করে ওকে আমার খাওয়াতে হয়। যে খাওয়াতে প্রায় এখন আমার 40 মিনিট 1 ঘন্টার কাছাকাছি লেগে যায় সামান্য এক বাটি দুধ খাওয়াতে ওকে। আগে তবু একটু খেয়ে নিত, এখন যত বড় হচ্ছে বদমাশি বেড়েছে, আর কোনো মিষ্টি জিনিস আমার মেয়ে খায় না। এই যে আমার ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছে। ইনি ঘুম থেকে উঠে পড়েছে। দুপুরবেলা তো, দুপুরবেলা কোথায় তখন, হ্যাঁ 12টা মতন বাজে ঘুম থেকে, ও 11:30 বাজে উঠলো, উঠে খেলো দিলো, একটু ঘোরাঘুরি করলো, করে স্নান টান করিয়ে 12টা নাগাদ 12:30টার সময় ঘুমিয়ে পড়লো। তা আমি কতক্ষণ আর ঘুমাবে, হয়তো ঘন্টাখানিক। ও যতক্ষণ ঘুমাচ্ছে আমার এক গাড়ি কাচাকুচি দুদিন তিন দিন ভোর পড়েছিল। ভাবলাম কাচাকুচিগুলো আমি করে নিই, ও ঘুমাচ্ছে ঘুমাক। বলে ও তো 12:30 থেকে ঘুমাচ্ছে, আমি আমার 2-3 বালতি কেচে সেগুলো মেলে টেলে দিয়ে যখন এসে বসছি প্রায় তখন 1:45 বাজে। আমি বলছি বোধহয় এবারে উঠে পড়বে, এবারে উঠে পড়বে, এই করে। তা বাবাই বললো তুমি স্নান টানগুলো করে নাও। আমি তো স্নান টান করে চলে আসলাম, এসেও দেখছি ও ওঠেনি। তা বাবাই বললো আমি স্নান করে নিই, তুমি গিয়ে খেয়ে দিয়ে নাও। বলে আমি গিয়ে খেতে বসে গেলাম, আমি খেয়ে নিলাম, বাবাই খেয়ে নিল।
তারপরে ফোন আসলো, কথা টথা বলে নিলাম, ঘড়ির দিকে তাকিয়ে দেখছি 3:30 বাজে, মেয়ে তখনও ওঠেনি। বলছি, বাবা আজকের এতক্ষণ ধরে ঘুমাচ্ছে, ওঠার নাম নেই। তো তারপর মনে পড়লো সারা রাত কালকের এত কেসেছে, রাত্রে ওষুধ খাইছি, কাশির ওষুধটা খায়নি, সব তুল মানে ফেলেই দিল পুরো গাল থেকে। তাই চুল ধরে দিকে টানাটানি করছে। রাত্রে যেহেতু ঘুমটা ভালো হয়নি, দুপুরবেলা এবারে দোলায় শুয়েছে, পুরো 12:30 থেকে 3:30, 3 ঘন্টা টানা ঘুমিয়ে নিল। আর দুপুরের আর খাবার তো কিছু হলো না, ভাত ডিম সেদ্ধ আলু সেদ্ধ সব পড়েছিল। এত বেলা হয়ে গেছে বলে বাবাই বললো আর দিতে হবে না, তুমি ওকে একটু সেরেল্যাক্স করে খাইয়ে দাও। এখন একটু সেরেল্যাক্স করে এনেছি, খাইয়ে দিই মেয়েটাকে। চলো, হ্যাঁ তো তনিটাকে নিয়ে চলে যাও। খুব দুষ্টু হয়েছে তনিটা, খাওয়া দাওয়া কিচ্ছু করে না, শুধু দুষ্টু দুষ্টু শিখেছে, গিয়ে আর স্কুলে ভর্তি করিয়ে দেবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? স্কুলে ভর্তি করিয়ে দেবে, তখন ভালো হবে, তখন স্কুলেই গিয়ে থাকবি তুই।
ওর সাথে এইসব নানান শত বক বক করে ওকে খাওয়াতে হবে, আর নয়তো খাবে না। প্রত্যেকবারে খাওয়ানোর সময় ওকে একই রকম নিনজা টেকনিক অ্যাপ্লাই করতে হয় যে দেখ আমি খাবারটা খেয়ে নিচ্ছি, তুই খা, নয়তো কিন্তু আমি খেয়ে নেবো, তারপরেই ও খাবে, নাহলে ও খাবে না। মানে ওকে খাওয়ানো যে কি কষ্টকর একটা টাস্ক, যে আমি ছাড়া আর কেউ জানে না।
আবার ওঠে, বস। এই মুখ ঘোরাবি না, হাঁ কর। এত বদমাশ কেন হয়েছিস বলতো তুই? একটু ওষুধ খেতে চাস না? দুনিয়ার জিনিস তো গালের মধ্যে থাকে, তাহলে ওষুধটা কেন খাস না তুই? চুপ করে শো, ওষুধটা খাবি খেয়ে তারপরে উঠবি। সারাক্ষণ শুধু ওর বদমাশি। আবার ওঠে, গাল থেকে ওষুধটা পড়ছে। হ্যাঁ কেন এরকম করছিস? আমাকে মুয়া দে, মুয়া দে, মুয়া মুয়া মুয়া। কুচু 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 কুচু।
তোদের বাড়িতে, তোদের বাড়িতে কে যাবে? গুজি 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 পায়, গুটি গুটি পায়, গুটি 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 পায়। তনির বাড়িতে কে যাবে? কে তনির বাড়ি যাবে? গুটি গুটি পায়ে কে তনির বাড়ি যাবে? আমি যাব কিন্তু তনির বাড়িতে। তুমি এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু দুষ্টু হয়েছে। হুম হুম 3 ঘন্টা তো তুই ঘুমিয়ে নিলি, এবারে আমার তো ঘুমানোর সময় নাকি? আমি তো ঘুমাবো। হুম হুম। হাত পাগুলো কোথায় ওঠে কেন? জীবনে একটু শান্তিতে শোয়া যায় না? দেখ। খোঁচো খোঁচো খোঁচো।
কি পরিমাণে বদমাস তৈরি হয়েছে দেখো। নজেলের এটা সারাক্ষণ গালে দিয়ে যাচ্ছে। একদিন কি করেছে, ওর ঢাকনাটা খুলে হাফ নজেল খেয়েও নিয়েছে। আবার ডক্টরকে ফোন করা হলো, ডক্টর বললো না না কোনো অসুবিধা নেই, ওটা তো সেই নাকে দিলে গালেই যায়, তো খেলে কোনো অসুবিধা হবে না। বিছানাতে কি জোরে জোরে পা ফেলছে আর এই বদমাশি করছে। এটা সারাক্ষণই ধুয়ে রেখে দেওয়া হয়, ও গালে দেয় বলে এটা দেখতে পেলেই হয়, টেনে টুনে এনে গালের মধ্যে ঢুকিয়ে দেবে। সারাক্ষণ খেয়ালে খেয়ালে রাখতে হয় যে ঢাকনাটা ঠিকঠাক বন্ধ থাকে তো, গালে দিলে আবার খুলে যাচ্ছে না তো। সারাক্ষণ মানে মাথাটা জাস্ট আমার খারাপ করে দিচ্ছে, এত দুষ্টু তৈরি হয়েছে। এবারে চোখ রগড়াচ্ছে, ঘুমাবে ম্যাডাম। কিরে ঘুম পেয়েছে? ঘুমাবি বাবা? ঘুম পেয়েছে? কি গো ঘুনু পেয়েছে? হুম, এখন খেতে ব্যস্ত। কি পরিমাণে বদমাশ, কি নতুন খেলা পেয়েছে কে জানে। প্রত্যেক দিন কিছু না কিছু করবে ও, প্রত্যেকটা দিন। আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে পড়ে গেছে আবার। বদের হাঁড়ি তৈরি হয়েছে একটা।
উফ উফ, কোথায় উঠে এসে চলে যাচ্ছে বাবা গো, কি করবে ও কিছু বুঝতে পারে না মাঝে মধ্যে। ওই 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 সব জিনিস ওর চাই। এই এবার বোতলটা দেখেছে, এবার ওর ওটা চাই। উফ, পড়ে যাবি রে, লেগে যাবে তো। বদমাশি কেউ করে না।
তুমি আমার মা হয়েছ? ও কি ও কি ও কি ও কি।
দুপুরে তো 3 ঘন্টা ঘুমালো, সেই 12:30 থেকে 3:30 পর্যন্ত। তারপরে তো এসে দেখছি আর ঘুমের নাম নেই। এই আধ ঘন্টা ঘুমালো, ঘুমিয়ে আর তারপরে এই উঠলো, উঠে তার বলে একটু দুধ করি,
চুন জু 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 জুন জুন জুন।
একটা বিস্কুট দিলাম, হাফ খেয়েছে।
ও কি।
তুমি কি এনেছো? এটা কি এনেছো? এটা কি সুন্দর, এটা কি চিক্কি? গোল গোল চিক্কি।
আর এটা খাও, বেশ ভালো খেতে।
আর কি প্যাটিস এনেছে দেখি। টিনিং। বাহা এসে আমাকে সন্ধেবেলা বাহা চুল বাঁধতে এসেছে, এসে বলছে তুমি কি পরেছো বৌদি, তোমাকে খুব সুন্দর লাগছে। আবার দরজা খুলে গেল। ওগুলো মিষ্টি নয় তো? ও এটা তো হেভি দেখতে। সেটা এনেছে, আমি কখনো যা এর আগে খাইনি, কি আমি জানি না। খুব সুন্দর মুখের ধারটা, সুন্দর দেখতে, ভালো করে দেখাই। মিষ্টির দোকানে পাওয়া যায়। এবার ভগবান জানে এটা মিষ্টি হবে কিনা, আমি তো কোনোদিন খেয়ে দেখিনি। বাবাই এটা মিষ্টি হবে না তো? তো কি সুন্দর দেখতে।
কি বলছো?
মিষ্টি হবে না তো এটা?
কি মিষ্টি হবে না? খাও, ভালো লাগবে খেতে। দেখো একটা খবরের কাগজ আছে, ওটা
করে কি খাচ্ছি, আমি তো পড়বো তো খাইলে
এটা কি?
বাহার আর সেন্ট ফুরিয়ে গেছে, ও গাড়া রেখে দিয়েছে, দেরি হয়ে গেছে, সব রেখে দিয়ে গেছে, বললে আমি এসে নেবো।
তুমি খেয়েছো কোনোদিন?
মিষ্টির দোকানের জিনিস আমার মিষ্টি হবে না?
মিষ্টি খেতে জানো, মনে হচ্ছে মিষ্টি আর নোনতা মেশানো, বুঝলে? আপনার মেয়ে দেখছে আর মুখের দিকে দেখো তাড়াতাড়ি। হুম, হাঁ করে মুখের দিকে তাকো, সামনে খেতে আমার খুব খারাপ লাগে, কেমনভাবে দেখেও।
তোমার খায় না মা?
আমার।
আমার গত কয়েকদিনের ব্লগগুলোতে সবাই প্রচুর পরিমাণে ভিউজ, লাইক, কমেন্ট করেছো। সবাই এইভাবে আরও ভালোবাসতে থাকো আর আমাকে ইন্সপায়ার দিতে থাকো। আর আজকে সন্ধ্যে স্ন্যাকটা খেতে খেতে এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখাবে পরবর্তী কোনো ব্লগে। আর এইভাবে আমার ব্লগগুলোকে দেখতে থাকো, লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। Tata, bye bye.